নেন, বাংলাদেশের মানুষের 16 কলা পূর্ণ হয়েছে। বাংলাদেশ দিন শেষে পাকিস্তানের সাথে 37 রানের একটা সম্মানজনক হার হারছে। আমার মতে এটা সম্মানজনক হার। আপনি যখন 202 রান চেস করতেছেন, যেখানে পাওয়ার প্লেতে আপনার রান হওয়ার কথা 60 প্লাসের মতো, সেটা আপনারা করতে না পারাতে দিন শেষে এসে 37 রানে হারছেন। এটা আমার কাছে সম্মানজনক হারের তালিকায় পড়ে। কারণ ওই যে টার্গেটটা তো 202, আমরা 160 ক্রস করছি, 164 করছি, আমাদের কাছে অনেক কিছু। এবার আসেন কিছু বিষয়ে কথা বলি যেটা না বললেই নয়। অ্যাকচুয়ালি বাংলাদেশ কিন্তু শুরুটা বেশ ভালোই করেছিল। তানজিদ হাসান তামিম একটা ছক্কা মারলেন, দেখে মনে হয়েছিল না he is in very good touch, ভালোই ছিল। পারভেজ হোসেন ইমন ইন্টেনশন ক্লিয়ার করেছিলেন। পারভেজ হোসেন ইমনকে আমি দোষারোপ করব না, দোষ কাকে দিব? ঠিক আছে, পারভেজ হোসেন ইমন আউট হয়ে গেছে। তারপর তানজিদ হাসান তামিম 17 বলে 31, 17 বলে 31 রান করছে, ভালো তিনটা ছক্কা মারছে, ভালো লাগছে। ব্যাটিং এ একটা ইন্টেন্ট ছিল যে হ্যাঁ ব্যাটিং করতেছি, রান করতেছি, ভালো। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন তাওহিদ হৃদয় আর লিটন কুমার দাস পাওয়ার প্লে লাস্ট 14 বলে রান তুলছে 8-9 রান, পাওয়ার প্লে তারা আর কোনো কাজেই লাগাইতে পারে নাই। যাক, লিটন দাসের কথা নাই বললাম, লিটন দাস পরবর্তীতে 31 বলে 48 রান করে আউট হয়েছে, কিছুটা পোষায় দিছে, পোষাইতে পারে নাই হচ্ছে তাওহিদ হৃদয়। মানে নুলা মার্কা একটা ইনিংস, 23 বলে 18 রান করে আউট। মানে কি বলবো আসলে, এদের কথা বলার মতো কোনো ভাষা নাই। কোন ইনটেনে খেলতে নামে, মানে সে ভাবছিল জাতীয় দলে টিকে থাকাটাই কি আসলে দরকার, নিজের জন্য খেলাটা এত বেশি জরুরি? আপনার চাইতে ভালো ব্যাটিং হাসান মাহমুদ করছে। হাসান মাহমুদ প্রথম বলে নেমেই হাসান আলীকে একটা ছক্কা মারছেন, মানে অ্যাটলিস্ট ইচ্ছা আছে যে হ্যাঁ জেতা সম্ভব না, বাট মাইরের টাইম মারি, মাইরের টাইম মারি। শেখ মাহিদির কথা বলা লাগে, অ্যাজ অ্যান অলরাউন্ডার খেলতেছে, তাকে নামানো হয়েছে 7 উইকেট পরে 9 নম্বরে। তাহলে একজন অলরাউন্ডারের ভূমিকা সে যদি খেলতেই না পারে তাহলে তারা নিয়ে লাভ কি? দুইটা অপশন, নেক্সট ম্যাচে হয় শামীম হোসেন পাটোয়ারিকে বসায় দেন, নয় তাওহিদ হৃদয়কে বসায় দেন, নাজমুল হাসান শান্তকে খেলান। ভাই লর্ড শান্ত, আমার কাছে মনে হয় লর্ড শান্ত এদের চেয়ে বেটার অপশন।
আর শেখ মেহেদীকে বসায় দেন, বসায় দিয়ে মেহেদী হাসান মিরাজকে খেলান। আরো কিছুটা সম্মানজনক হার হারা যাবে অন্তত পক্ষে। আগেই বলছিলাম লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সির কারণে 180 রান 85 রান আটকানো যাইতো, সেটা 200 রান ক্রস করছে। তো যাই হোক, এই সমস্ত কথা বলবো না। নেক্সট ম্যাচে দুইটা চেঞ্জ করেন, নাজমুল হাসান শান্তকে খেলান, আর হচ্ছে ওই শেখ মেহেদীকে বাদ দিয়ে মেহেদী হাসান মিরাজকে খেলান। দিন শেষে ওই শেখ মাহেদীও 36 রান দিছে 40-এর মতো, মিরাজও তাই দিত, অন্তত ব্যাটিং এ কয়েকটা রান বেশি পাইতাম। এই হচ্ছে কথা।